নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা।
হুঁশিয়ার সাবধান, তেরো নম্বর মাঠে পূজা হতে দেব না।
শুনলেন স্লোগানটা, হুঁশিয়ার সাবধান ইসলামের শত্রুরা, তেরো নম্বর মাঠে পূজা হতে দিব না। ইসলামের শত্রু কারা? যারা ইসলাম মানে না। দেখুন, এই ভিডিওটা আজকে সকালবেলাতেই বাংলাদেশ থেকে একজন আমাকে পাঠিয়েছিল, কিন্তু আমি ব্যস্ততার কারণে সকালে এই ভিডিওটা আপনাদের সামনে আনতে পারিনি, তাই এখন আমার আপনাদের সামনে আনলাম। এটা বাংলাদেশের ভিডিও। বাংলাদেশের রাজধানী ঢাকা, আমরা সবাই জানি। সেই ঢাকায় উত্তরা বলে একটা জায়গা আছে, শহর কেন্দ্রিক পুরোপুরি। সেখানে তেরো নম্বর সেক্টরে সেই মাঠে এবারে দুর্গাপুজো হতে দেবে না। জামাতরা রাস্তায় মিছিল করছে বাংলাদেশে। দেখুন, দীর্ঘদিন ধরেই এই বাংলাদেশের দুর্গাপুজোর সময় বারংবার আমরা দেখেছি এই জিনিস ঘটতে। কোথাও মূর্তি ভেঙেছে, কোথাও প্যান্ডেলে আগুন ধরিয়ে দিয়েছে এবং পুজো করার সময় একাধিক বাধার সম্মুখীন হয়েছে বাংলাদেশের হিন্দুরা। কিন্তু এই শেখ হাসিনা যাওয়ার পর থেকে হিন্দুদের ওপরে অত্যাচার যেন সীমাহীন হয়েছে। প্রত্যেক নিয়ত বেড়ে যাচ্ছে এই অত্যাচার। আমরা সেগুলো সোশ্যাল মিডিয়ায় একাধিকবার দেখেছি, বারংবার দেখেছি। এমন প্রত্যেকটা ঘটনা দেখলে যেন গায়ে কাটা দিয়ে ওঠে। এবং খুব অদ্ভুতভাবে এবারে প্রশাসন যদি সরাসরিভাবে কোনো নির্দেশিকা জারি করে যে পুজো করা যাবে না, বা দুর্গাপুজোর সময় যখন আজান দেবে সেই সময় মাইক বাজানো যাবে না, এবং দুর্গাপুজোর ভাসান রাতে দেওয়া যাবে না, দিনেই দিতে হবে, এরকম যদি কোনো নোটিশ প্রশাসন থেকে জারি করে তাহলে সেটা সংবাদ মাধ্যমে বাইরে আসবে এবং অন্যান্য দেশও সেটা জানতে পারবে। এই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের প্রশাসন এখন যতগুলো পুজো কমিটি আছে সেই সব পুজো কমিটির উপর প্রেশার ক্রিয়েট করেছে এবং প্রেশার দিয়ে তাদেরকে বলা হয়েছে যে এবারে দুর্গাপুজোর পুজো করবার সময় যখন আজান দেওয়া হবে মসজিদে, সেই সময় কোনো রকম মাইক কিন্তু বাজবে না। এমনকি যখন ভাসান হবে, সেই ভাসান সাধারণত আমরা দেখেছি পুজোর সময় ভাসান সন্ধ্যের পরেই হয়। বছরে একটা বার দুর্গাপুজো হয়, সন্ধ্যের পরেই জাক জমক করে ভাসান হয়। কিন্তু এবারে কিন্তু আর দুর্গাপুজোর ভাসান সন্ধ্যের পরে হবে না, বেলা থাকতে থাকতে দুপুরেই সেই ভাসান দিয়ে দিতে হবে।
পুজো কমিটির মধ্যে দিয়ে পুজো কমিটিকে গুলোকে প্রেশার ক্রিয়েট করে এই নির্দেশিকা জারি করেছে। এবং যে যে পুজো কমিটিগুলো সেখানে পুজো করতে যাচ্ছে তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে কারোর কাছে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা চাইছে, তবে তাদেরকে পুজো করতে দেবে, আর যারা যারা দিতে পারবে না তাদেরকে পুজো করতে দেবে না। এবং যারা সেই পয়সা দিতেও সমর্থ হচ্ছে অবশেষে সেই সব সমস্ত পুজোগুলোকে ভণ্ডুল করবার জন্য কিন্তু জামাতরা রাস্তায় নেমেছে। আমরা ছোট থেকে শুনে আসতাম না যে ধর্ম যার যার উৎসব সবার। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ক্ষেত্রে কি সেটা হচ্ছে? দেখবেন আমরা ছোট থেকে একটা জিনিস খুব ভালো করে শুনে এসেছি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব নাকি দুর্গাপুজো। আচ্ছা, বাঙালি বলতে কাদের বোঝায়? যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকেই বাঙালি বোঝায়। তা বাংলাদেশের সবাই তো বাংলা বাংলায় কথা বলে। আদেও কি যারা বাংলায় কথা বলে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, নাকি হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো? কারণ ছোট থেকে আমাদের এই ধারণা, এই চিন্তা শক্তি বারবার প্রত্যেকটি বাচ্চা থেকে যারা বড় হয়েছেন তাদের মধ্যে এই ধারণাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ধর্ম যার যার উৎসব সবার, দুর্গাপুজো নাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব, হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব, সেটা আমাদের শেখানো হয়নি, বলা হয়নি। যে ধর্ম যার যার উৎসবও তার তার, সেটা আমাদের শেখানো হয়নি। কারণ আমরা সেকুলারের মধ্যে থেকেছি না, এমন সেকুলারের মধ্যে আমাদের রেখে দেওয়া হয়েছে। কারণ এদের কাছে যে সমস্ত সেকু মাকুড়া আছে তাদের কাছে সেকুলার শব্দের অর্থ হচ্ছে নিজের ধর্মকে গালাগালি দাও আর অন্য ধর্মকে মাথায় করে রেখে দাও শুধুমাত্র ভোট ব্যাংকের কারণে। আজকে বাংলাদেশে দাঁড়িয়ে যে জিনিসটা হচ্ছে, যারা যারা বাংলাদেশের হিন্দুরা আছে তারা রাস্তায় নেমেছেন। যে সমস্ত বাংলাদেশের হিন্দুরা তারা নিজেদের অধিকার লড়াইয়ে রাস্তায় নেমেছে, তারা বলছেন সমস্ত হিন্দু এক হও, কিন্তু আদৌ কি তারা এক হতে পারবে? কারণ বাংলাদেশের এই শেখ হাসিনা চলে যাওয়ার পরে শুধুমাত্র এই হিন্দুদের ওপরেই কিন্তু আক্রমণ এখনো পর্যন্ত চলছে। আর সেই বাংলাদেশ প্রত্যেকটা সময়, যে বাংলাদেশ ভারতের উপরে নির্ভর করে বেঁচে থাকে, ভারত থেকে যদি খাবার ঠিকঠাক না যায় বাংলাদেশের মানুষগুলো না খেয়ে মরবে, চিকিৎসার জন্য বারবার ভারতে দৌড়ে আসে, আর সেখানে বাংলাদেশে প্রত্যেকটি মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে, এমনকি প্রচার করা হচ্ছে যে ভারতের পণ্য বয়কট করুন। আর আজকের দিনে দাঁড়িয়ে যখন বুঝতে পেরেছেন যে অর্থনৈতিকভাবে পঙ্গুক হয়ে যাচ্ছে, তখন ইলিশ মাছ ভারতবর্ষে রপ্তানি করবার জন্য চিন্তা ভাবনা করেছেন বাংলাদেশ, বা ইলিশ মাছ রপ্তানি করবে বলে ভেবেছেন।
আজকের দিনে দাঁড়িয়ে বাংলা ভারতবর্ষের যে সমস্ত হিন্দুরা সেই বাংলাদেশের ইলিশ মাছ খেয়ে বাংলাদেশের ব্যবসাটাকে করাবে না, একবার চিন্তা করে দেখবেন যে সেই বাংলাদেশ ভারতবর্ষের পণ্য বয়কট করবার ডাক দিয়েছে। ভারতবর্ষের হিন্দুরা সেই সমস্ত চিন্তা ভাবনা করবেন যারা বাংলাদেশের হিন্দুদের দিনের পর দিন নিধন করে চলেছেন, আজকে তাদের অর্থনৈতিক ব্যবস্থা পঙ্গু হয়ে গেছে বলে আজকে তারা ইলিশ মাছ রপ্তানি করছে ভারতবর্ষে। সেই ইলিশ মাছ আপনি কিনবেন কিনা, খাবেন কিনা, আপনি একবার ভেবে দেখবেন। এই ভাবনা আপনার উপরে ছেড়ে দিলাম, এই ভাবনা আপনার উপরে ছেড়ে দিলাম। আর ভারতবর্ষে যারা বসবাস করছেন, ভারতবর্ষে যারা ছোট থেকে পড়ে এসেছেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম যার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, পড়ে এসেছেন তো ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় এই কথাটাকে, এই বাংলাদেশের এই জিনিসটাকে আপনারা কি সমর্থন করেন? যদি সমর্থন আপনারা না করে থাকেন তাহলে এর বিরুদ্ধে আপনাদের কলকাতার রাস্তায় বেরোনো উচিত, মিছিল করা উচিত যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে বা বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, পুজো করতে দেবে না, বাধা দিচ্ছে, এ জিনিস বন্ধ হওয়া উচিত। এখানকার সংখ্যালঘুদের রাস্তায় নামা উচিত। আর সিপিএম মার এই যত সাম্যবাদ এখানে এসে করে, যারা ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ায়, তারা কোনোদিনই নামবে না। তারা আনিস খানের সময় দেখেছি ইনসাফ সভা করতে, তারা বাংলাদেশের হিন্দুদের নিয়ে কোনোদিন রাস্তায় নামবে না। এমনকি পশ্চিমবঙ্গের হিন্দুরাও যদি ক্ষতিগ্রস্ত হয়েছে, ভারতবর্ষের আনাচে কানাচে কোথাও যদি কোনো হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনোদিন এই সেকুমাকুরা রাস্তায় নামেনি, তারা নামবে না। তাই ভারতবর্ষে এমনকি পশ্চিমবঙ্গের যে মুসলিমরা বলেন যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা ধর্মনিরপেক্ষতা রক্ষা করি, যদি আপনারা সত্যি ধর্মনিরপেক্ষতা রক্ষা করে থাকেন, যদি সত্যি আপনাদের কাছে হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে থাকে, তাহলে আজকে বাংলাদেশের এই দুর্গাপুজো বন্ধের জন্য যে নিধান দিচ্ছে, যে মিছিল বেরোচ্ছেন, তার বিরুদ্ধে আপনারা কলকাতার রাস্তায় নেমে প্রতিবাদে গর্জে উঠে দেখিয়ে দিন যে হ্যাঁ, পশ্চিমবঙ্গের মুসলমানরা, ভারত এই বাংলার মুসলমানরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে। দেখি আমরা একটু আপনারাও ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন কিনা। যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, ভয়ানক পরিস্থিতি, অস্থায়ী সরকার তৈরি করলেন, জামাতরা চালাচ্ছে আজকে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। তাই দিকে দিকে সারা বাংলাদেশের হিন্দু যুবক যুবতীরা এক হয়ে তারা ঢাকার রাস্তায় নেমেছেন। তারা এক হয়ে ঢাকার রাস্তায় নেমে তারা তাদের স্লোগান দিচ্ছে। দেখুন সেই স্লোগান।
প্রশাসন চুপ কেন? আর্মি চুপ কেন? জবাব চাই, জবাব চাই।